এই আসসালামু আলাইকুম everyone, new blog new day, চলো দিনটি শুরু করা যাক। মা মেয়ে রেডি হয়ে গেছি ঘুরতে যাব বলে। আমরা পূর্বাচল যাব আজকে। ডিসেম্বর মাসের 1 তারিখ ছিল দিনটি। ডিসেম্বর মাসে আমার মেয়েরও বার্থডে, আমারও বার্থডে। আমার আগে থেকেই প্ল্যান ছিল এই দিনটি আমি আমার মেয়ে দুজন একটু ঘুরবো, দিনটি সেলিব্রেট করব। সাথে আমার মাকেও নিয়ে এনেছি। আমার মা বলছিল তোমরা যদি ঘুরতে যাও পূর্বাচল আমাকে নিয়ে যাও। সাথে আমি আমার ছোটোবেলার ফ্রেন্ডকেও বলছি যে তুমি যদি ফ্রি থাকো আমাদের সাথে একটু চলো, আমাকে কিছু ভিডিও করে দিও, প্লাস কেউ একজন সাথে থাকলে ভালো হয় যেহেতু দূরে যাচ্ছি। তো ফ্রি ছিল, যে কোনো বিপদ আপদে কোনো প্রবলেম হলে ওকে ডাকলে পাশে পাই। তো আসছে, আসার পরেই তো রওনা হয়ে গেলাম। আমরা যাচ্ছি, কথা বলছি, গল্প করতেছি আর কি, গাড়িতে বসে বিভিন্ন গল্প করতেছি। বাংলাদেশের অনেক বছর পরে আসছি তো বাংলাদেশে অনেক রাস্তা আমি এখনো ঠিকঠাক মতো চিনতে পারতেছি না, অনেক অনেক ডেভেলপ হয়ে গেছে বাংলাদেশের রাস্তাঘাট। এই তো চলে আসছি পূর্বাচলে। পূর্বাচলে এসে মা মেয়ের প্লাস আমার মা আমরা রাইড ট্রাই করতেছি। এই রাইডে ওঠার পরে তো আমার মাথায় এত চক্কর দিতেছে, আমি আধা ঘন্টার মতো বমি করছি। কিন্তু আমার মার ভালো লাগছে, আমার মেয়ের অনেক ভালো লাগছে। আমার মেয়ে মাশাআল্লাহ অনেক সাহসী, ও কোনো ভয় টয় পায় না, ও খুব এনজয় করছে। তো নামার পরে আমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। এই তো নেক্সট রাইডে উঠলাম। এটাতে ওঠার পরও আমার মেয়ে অনেক এনজয় ফিল করছে। ও ট্রেন ঝক্কর ঝক্কর করতেছে, ওর কাছে আনন্দই লাগতেছে। কিন্তু ওর ঘুমের টাইমও হয়ে গেছে, একটু ঘুম ঘুমও পাচ্ছে, আবার মানে সজাগ হচ্ছে, ওর খুব ভালো লাগছে। আমি আমার ফ্রেন্ডকে বলতেছি যে সুন্দর করে ভিডিও করো যাতে আমি ব্লগ শুট করতে পারি। রাইডস থেকে নামার পরে এই সময়টা আমি অসুস্থ ফিল করতেছিলাম, আমি অনেকক্ষণ আমার অনেক ভমিটিং হয়েছে। তো মা বসে আছে, আমার মেয়েও আমার ফ্রেন্ডের কোলে, আমি একটু রেস্ট নিছি। দেন এই রাইডে উঠছি। এইটার কথা আর কি বলবো, এটা কোনো ভাষা নাই। আমার মা সহ ওঠার পরে এই তো আমি একটু হাঁটতে গেলাম সামনে যে মেলায় কি কি উঠছে। পূর্বাচলের এখানে এই রাইডসগুলোর পাশে বিভিন্ন ছোট ছোট স্টল নিয়ে বসছে, যেগুলাকে মেলাও বলতে পারেন, স্টলও বলতে পারেন, আপনারা যে যেটা ভাবেন আর কি। আমাদের কাছে তো মেলার মতো লাগে। এগুলো দেখে ছোটবেলার সেই স্মৃতির কথা মনে পড়ে গেল। ছোটবেলার দিনগুলাই অনেক ভালো ছিল, শৈশবে কোনো টেনশন ছিল না, প্যারা ছিল না, সংসার বাচ্চা কাচ্চা ঝামেলা কোনো কিছুই ছিল না, খুব ভালো লাগতো। তো কিন্তু এই স্টেজে এসে আবার মা হওয়ার পরে মেয়ের জন্য বিভিন্ন জায়গায় যায়, মেয়েকে একটু আনন্দ দেওয়ার জন্য লাগে, আবার সেই ছোটবেলার দিনটা ফিরে আসছে। আল্লাহর রহমত, আল্লাহ এক এক স্টেপে এক এক অনুভূতি দেয়। ছোটবেলায় যখন ছোট ছিলাম এই অনুভূতিগুলো পাইছি, মাঝখান থেকে জীবন থেকে চলে গেছে, লেখাপড়া, কেরিয়ার গোছানো, সংসার গোছানো নিয়ে ব্যস্ত হয়ে গেছি। আল্লাহ সন্তান দিচ্ছে, আবার সন্তানের ওসিলায় সন্তানকে নিয়ে ঘুরিয়ে ফিরি, ও যাতে একটু গুড ফিল করে, সবকিছু মিলে এখন ওর সাথে ঘুরি। ছোটবেলার অনেক মুহূর্ত, অনেক ফ্রেন্ডের কথা মনে পড়ে, কাটানো সময়গুলোর কথা মনে পড়ে, কিভাবে খেলছি ওই দিনগুলোর কথা অনেক মনে পড়ে। এই যে ঘুরতেছিলাম, বিভিন্ন জিনিস দেখতেছিলাম, অনেক বন্ধু বান্ধবের কথা মনে পড়ছে, অনেক স্মৃতি মনে পড়ছে। মনে হচ্ছে আমার ওই শৈশবে আমি চলে গেছি। জায়গা আলহামদুলিল্লাহ এই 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 স্টেজে এসে এই স্টেজের এই বয়সের অনুভূতিটাও অন্যরকম, সন্তানের সাথে কাটাচ্ছি, ভালো লাগতাছে।
এর মধ্যে এক পিচ্ছি মানে
আন্টি, কোনো কিছু লাগলে বলবেন, হ্যাঁ? এ মা, আমি একটু দিকে তাকা। এ হচ্ছে আমাদের জাসমিন, এ হচ্ছে নানি।
তুমি কি পারবা?
এই তো আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোথায় কি পাওয়া যায়। আমার মেয়ের লাঞ্চের টাইম হয়ে গেছে, দেখলাম এখানে বড় বড় হাঁড়িতে রান্না বান্না করতেছে, পুরো বিয়ে বাড়ির মতো, মাছ, মাংস, হাঁসের মাংস, ভুড়ি। তো দেখে ভালোই লাগলো। আমার মেয়ের জন্য অল্প একটু খাবার নিয়ে গেছি যাতে এই বেলাটা ওর হয়ে যায়। মেয়েকে খাওয়ানোর পর আরেকটু ঘুরে দেখলাম মেয়েকে আর কি কি রাইডস উঠানো যায়। মেনলি এটা বাচ্চাদের জন্যই, বাচ্চাদের এক মানে খেলার জিনিসগুলো এখানে বেশি আছে। এই ঘোড়ায়, তারপরে হচ্ছে জাম্পিং, এগুলাতে আমার মেয়েকে উঠাইলাম, মেয়ে এনজয় করলো। দেন দিনের ওয়েদারটা দেখলাম। এই ছিল পূর্বাচলের দিনের ব্লগ। সন্ধ্যার ব্লগ নিয়ে নেক্সট ব্লগে আসবে ইনশাল্লাহ।